আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন। অনেকে একটু কোয়ালিটি ফুল নর্মালি বাসায় ইউজ করার জন্য কাজ ছাড়া প্রিন্টের মধ্যে একটু ভালো মানের থ্রি পিস চান, তো আপনাদের জন্য আমরা একটা কালেকশন নিয়ে এসেছি স্পেশাল, সেটা এখন দেখাবো ইনশাল্লাহ। জয়পুরি লোন।
জি,
তো ভাই কেমন আছেন ভাই?
জয়পুরি লোন। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের কি কিছু কালেকশন দেখান?
আমাদের দোকানে সবচেয়ে এখন বর্তমানে হিট ডিজাইন এবং নতুন কালেকশন গুলো আপনি দেখেন।
জি জি,
এগুলোর নাম হলো জয়পুরি লোন।
জয়পুরি লোন।
জি, অনেকগুলো ডিজাইন আছে, বয়স্ক মুরব্বী, ইয়াং, বেশ সব ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে লাইট কালার গুলা, ছোট ছোট ফুল, এগুলো হলো আপনার মুরব্বী যারা আছে মিডিয়াম বয়সে তাদের জন্য খুব সুন্দর।
মুরব্বীদের জন্য। মানে আপনি এক এক পেটিতে কালার থাকে কটা? চারটা করে, চারটা করে কালার।
একটা চারটা করে কালার, হ্যাঁ খুব সুন্দর।
যে কোনো একটা কালার আমাদের একটু খুলে দেখান ভাই, ডিজাইন বা ইয়েটা কেমন হয়, সাইজটা কেমন হয় দেখ।
কারণ মুরব্বীদের একটা মাল আপনি খুলে দেখেন, খুব সুন্দর। এই মালটা চারটা কালার হবে, খুব সুন্দর। এই যে এটা হলো জামার বডিটা, বডিটা মুরব্বীরা খুবই চমৎকার এবং মুরব্বীদের জন্য খুব সুন্দর এবং গোল জামা চাইলেও বানাইতে পারবে।
মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার। এটা তো যে একদম গোল জামা চাইলে বানাতে পারবে এগুলো দিয়ে।
জি জি জি, অনেক বড় সাইজ।
এটার মধ্যে কতটুকু কাপড় আছে ভাই?
এগুলা পুরো তিন গজ কাপড় আছে।
তিন গজ কাপড়, তো যথেষ্ট।
জি, আর ওড়নাটা আছে পুরো একদম পাকিস্তানি লোনের মতো, পুরো আড়াই গজ আছে।
আপনার গোল জামা চাইলে বানাতে পারবে।
কিন্তু এটা আমাদের বলে বাংলাদেশি জয়পুরি লোন, ঠিক আছে?
বাংলাদেশের জয়পুর। আরে আল্লাহ, বিশাল বড়, বিশাল বড় ওড়না।
এগুলো মুরব্বীরাও পড়তে পারবে, যারা সুন্নতি জামা বানাবে তারাও পড়তে পারবে।
এই যে ওড়নাটা দেখেন, এইভাবে ধরলে কত লম্বা জিনিসটা বোঝা যায়, দেখতে পাচ্ছেন পাশটা কত বড়।
খুব সুন্দর মাল। হ্যাঁ,
হ্যাঁ, সালোয়ার কাপড়টা
সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন এক কালার, খুবই স্ট্যান্ডার্ড, খুব ভালো কাপড়ের মধ্যে, খুবই উন্নত মানের ফেব্রিক।
এর খুবই উন্নত মানের ফেব্রিক্স দেওয়া। আচ্ছা, এগুলো ভাই হোলসেল প্রাইসটা কত ভাই?
এগুলো ভাইয়া হোলসেল রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, যারা আরো বেশি নেবে তাদের জন্য আরো স্পেশাল অফার আছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা যথেষ্ট কমে দিচ্ছেন। আর যারা অনেক বেশি পরিমাণে নেবে তার জন্য স্পেশাল অফার আছে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ওকে, আমাদের
যারা এই ভিডিওটা দেখে আমাদের সবচেয়ে আগে লক করবে তাদের জন্য স্পেশাল অফার থাকে।
স্পেশাল অফার আছে। আচ্ছা ওকে, আমাদের কি আরো কিছু কালেকশন দেখান
জি, এই যে ভাইয়া, এই কালেকশনটা দেখতে পারেন ইয়াং বেসদের জন্য, খুব সুন্দর এইটা।
ইয়াংদের জন্য। একটু একটু একটা খুলে দেখেন,
আর এই যে একটা আছে সেঞ্চুরি পাতা, খুব সুন্দর ডিজাইন।
সেঞ্চুরি পাতা। আচ্ছা
হ্যাঁ, এই ডিজাইনটা দেখতে পারেন, একবারে নতুন আসছে। এটা এই চারটা কালার।
ভাই, এগুলো তো আশা করি যে কেউ দেখলে চয়েস করবে।
জি, চারটা কালার।
মাশাআল্লাহ,
এর আমি একটা কালার আপনাদের খুলে দেখাই, খুব সুন্দর।
প্রত্যেকটা কালার তো ভাই চমৎকার,
জি,
দেখার মতো। দেখেন কতটা চমৎকার ডিজাইন,
খুব সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটা একবারে লং ড্রেস বানাতে পারবে, কোনো সমস্যা নেই, কাপড়ের কোনো শর্ট হবে না।
এটা পরলে তো ভাই যে কোনো কেউ পরলে একবারে ফুটে থাকবে। আচ্ছা,
তো ওড়নাটা দেখেন আরো সুন্দর, ওড়নাটা একটু পঞ্চাশের মধ্যে।
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা তো একবারে এক কথায় জোস বলা যায়। ওয়াও।
জি, খুব সুন্দর ওড়না।
আচ্ছা, ওড়নাটা বিশাল বড়। এরপরে সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে।
কালারটা পেয়ে যাবেন এক কালার। জি, এই যে কালার, এটা সম্পূর্ণ আড়াই গজ কাপড়, টু পয়েন্ট ফাইভ, আড়াই গজ।
সালোয়ার এখানে কতটুকু কাপড় আছে ভাই? সম্পূর্ণ আড়াই গজ, আড়াই গজ।
জি, যত মোটা হেলদি মানুষ হবে তাদের জন্য সুন্দর হবে,
আচ্ছা ঠিক আছে, যত মোটা মোটা মানুষ হোক চলবে ইনশাল্লাহ।
যত হেলদি হোক কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হেলদি হলে সমস্যা নেই, এটা চলবে।
জি, এটা আরো অনেকগুলা ডিজাইন আছে, এই যে আপনি ডিজাইন গুলা দেখেন, প্রত্যেকটাতে চারটা করে কালার।
এই যে ডিজাইনগুলো আপনি একে একে দেখাই দেন, চারটা করে কালার হবে।
জি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার। এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে তো চমৎকার।
জি জি,
দেখি এখান থেকে একটা খোলেন তো ভাইয়া, খুব ভালো লাগতেছে ডিজাইনটা।
যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য স্পেশাল অফার।
আচ্ছা, কেউ যদি এক দুই পিস নিতে চায় সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের থেকে পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি দিলেই হবে।
জি জি জি,
আর যাক, অসুবিধা নেই। তো যারা খুচরা নিতে চান তাদের জন্য কিন্তু ভাইয়া দিবে ইনশাল্লাহ, দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, এই যে ক্যাটালগ সিস্টেম, এই দেখেন ক্যাটালগটা দেখলে আপনি বুঝতে পারবেন।
ওনারা কিন্তু সুযোগটা রাখছেন, এটাও অনেক বড় বিষয়। আহ ওনারা কিন্তু মূলত হোলসেলার।
ক্যাটালগটা দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন কতটা চমৎকার, এটা আসলে না খুললে বোঝা যায় না।
হুম, এই এই থ্রি পিসটা দেখেন খুব সুন্দর, ইয়াং মধ্যবয়সী সবাই পড়তে পারবে, স্কুল কলেজের, ঠিক আছে, স্কুল ভার্সিটি সব ধরনের মেয়েরাই পড়তে পারবে, খুব সুন্দর।
ওয়াও, খুবই চমৎকার ডিজাইনটা। ইয়াং মধ্যবয়সী বা মোটামুটি বয়স যাদের সবাই জন্য কিন্তু এই কালারটা খুবই চমৎকার। আচ্ছা, ওড়নাটা একটু দেখি ভাই।
এর সাথে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এই যে ধরো খুবই সুন্দর ওড়না, হ্যাঁ বিশাল বড় ওড়না এবং কালার গুলো খুব সুন্দর, কালার কম্বিনেশন।
এগুলো প্রত্যেকটা ওড়না তো দেখা যাচ্ছে বিশাল বড়। হ্যাঁ, এগুলো পরে যদি কেউ ওড়নাগুলো পেঁচিয়ে নামাজ পড়তে চায় সেও নামাজও পড়তে পারবে, এত বড় ওড়না।
জি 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 জি, ওড়না নামাজি, একদম নামাজি মানুষের ওড়না এগুলা।
আচ্ছা, নামাজি মানুষ হবে।
জি, অনেক হাজি সাহেবরাও নিয়ে যায় আমাদের কাছ থেকে।
সালোয়ার কাপড়টা খুব উন্নত মানের, হাজির সাহেবরা নিয়ে যান।
কালারের কাপড়টা পেয়ে যাবেন এই যে এক কালার, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা এই যে ক্যাটালগের ডিজাইনটা যেভাবে আসে।
এটা ক্যাটালগের ডিজাইনটা সেম, কালার পাবেন চারটা।
আচ্ছা ওকে, চারটা কালার, চারটা কালার একটু দেখাই দেন।
জি, এই যে, হ্যাঁ, এই যে একটা কালার, একটা,
এই একটা কালার, এটা একটা কালার, আর একটা কালার আছে, এই একটা কালার আছে।
জি,
আর একটা ডিজাইন দেখি ভাই,
এই যে এই ডিজাইনটা দেখতে পারেন। এটা হলো আপনার, এই ডিজাইনটা বলা হলো আপনার শঙ্খ ডিজাইন, এই যে খুব সুন্দর, দেখছেন, বাটিকের মধ্যে করছে।
তো একটু ইউনিক মনে হচ্ছে ভাই, বাটিকের মতো।
জি, বাটিকের মধ্যে কালারটা করছে খুব সুন্দর। এটার একটা মাল একটু খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, একটা মাল একটু খুলে দেখেন।
এই যে ক্যাটালগ সেম জয়পুরি, এটা বলে রাজস্থানি জয়পুরি।
এই যে এগুলো রাজস্থানের জয়পুর, এগুলো তো ব্র্যান্ডের, হ্যাঁ, পাকিজা কোম্পানির।
জি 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 জি, খুব সুন্দর।
ওকে, এগুলো রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি আছে।
এগুলো রং কস গ্যারান্টি আছে। জি জি, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। জি, এই এটা হলো জামার কামিজটা, ঠিক আছে, একদম লং কামিজ, ঠিক আছে, খুবই সুন্দর লং কামিজ, ঠিক আছে।
হুম, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা ওকে ওকে,
এটার ওড়নাটা হলো দোপাট্টা, এই যে এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই কম্বিনেশনটা খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর কম্বিনেশন, জামার সাথে খুব সুন্দর কম্বিনেশন।
দোপাট্টাটা খুবই চমৎকার দেখা যাচ্ছে, খুবই চমৎকার। আর সাইজটা দেখেছেন কতটা বড়, মাশাআল্লাহ।
জি, সাইজটাও কিং সাইজ, হলো টু পয়েন্ট ফাইভ, আড়াই গজের ওড়না।
যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সরাসরি দোকানে আসতে পারেন।
জি, সালোয়ারটা পেয়ে যাবেন এক কালার, এই যে,
হ্যাঁ, সালোয়ার কাপড়টা খুবই উন্নত মানের, একবারে সফটের মধ্যে।
সালোয়ারটা দেখতে পারেন, একদম সফট, সফট কাপড়ের মধ্যে। জি, খুব ভালো ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা ওকে,
কালার আছে চারটা, এই যে একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা।
একটা চারটা। আচ্ছা ওকে,
জি, চারটা কালার পাবেন। আরো আপনি কয়েকটা ডিজাইন দেখতে পারেন, এই যে এই ডিজাইনটা।
ওয়া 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 ওয়া, এটা তো পুরো আড়ং ডিজাইন, আড়ঙের কারুকাজ।
জি, এটা মনে হবে যে আড়ঙের কারুকাজ। এই ডিজাইনটা নাও, আড়ঙের কারুকাজ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখান থেকে একটা খুলে আমাদেরকে দেখান একটু কষ্ট করে।
জি, এটা মজনু কোম্পানি, আড়ঙের কারুকাজ, মজনু কোম্পানি।
কারুকা মজদুর কোম্পানি।
জি
আচ্ছা ওকে, ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস সব বলে দিচ্ছে, কোনটা কোন কোম্পানি, কি রেট, কি ধরনের কি ডিটেলস সব বলে দিচ্ছে।
জি জি, এটা চারটা কালার, আপনি যে কোনো একটা কালার আমি খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
তো যাদের লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করলে দেওয়া যাবে। তিনটা কালার।
এই এটা ডেলি আমাদের মনে করেন আপনার বিশ তিরিশটা পঞ্চাশটা বিক্রি আছে, খুচরাই আমাদের থেকে নিয়ে যায়, আর পাইকারি তো আমরা বিক্রি করি।
ওয়া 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 ওয়া, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, খুবই চমৎকার, এটা Uncommon design, আড়ঙের কারুকাজ।
দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন, আড়ঙের কারুকাজ। জি, আড়ঙের কারুকাজ।
দেখতেই পাচ্ছেন কতটা সফট কাপড়টা, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, মজনু কোম্পানি, মজনু কোম্পানি। জি, মজনু কোম্পানি, আড়ঙের কারুকাজ।
আর ওকে ওকে, ওড়নাটা একটু দেখেন কষ্ট করে।
জি, এটার দোপাট্টা হইলো যেটা, দোপাট্টাটা খুবই বড় এবং খুবই চমৎকার, কম্বিনেশনটা খুবই সুন্দর দোপাট্টাটা।
ওয়া ওয়া ওয়া, দুপাট্টা তো পুরো একবারে দেখার মতো।
জি
কালার কম্বিনেশনে দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, বিশাল বড়।
জি,
এটা কালার গুলো ভাই সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে হবে, এক কালার।
এটা কালার গুলো হবে চারটা, সালোয়ারটা পেয়ে যাবেন এক কালার। জি, কালার হবে চারটা।
এটার মধ্যে একটা কালার, একটা কালার, মোট চারটা কালার হবে না?
জি,
আচ্ছা ওকে,
এবার যদি একটু থামায় দেন ভালো হয়।
এই একটা ডিজাইন একটু দেখেন তো, এটা তো চমৎকার মনে হচ্ছে।
জি, খুব সুন্দর একটা ডিজাইন।
দেখেন সবগুলো খোলার পর আমাদের উপর থেকে দেখালেই হবে, ক্যাটালগটা কষ্ট করে দেখেন।
এই ডিজাইনটা, জি, এটা এই যে চারটা কালার খুবই সুন্দর, purple, orange, black and Rani গোলাপি।
চারটা কালার, একটা colour maroon, রানি গোলাপি।
জি, খুব সুন্দর চারটা।
ওকে, এইটা দেখি একটু নিচেরটা দেখি।
হ্যাঁ, এই ডিজাইনটাও দেখতে পারেন।
সবগুলো কি রেট একই ভাই?
জি জি ভাইয়া, সবগুলো জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হোলসেল ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
যারা বেশি নেবে তাদের জন্য আপনার স্পেশাল অফার থাকে।
হ্যাঁ,
জি
অর্থাৎ মনে করেন এরকম মনে করেন আমি পঞ্চাশ গাইড নিতে চাই, তাহলে আমার জন্য স্পেশাল ছাড় আছে।
অবশ্যই অবশ্যই, পঞ্চাশ গাইড নিলে আপনার জন্য স্পেশাল ছাড় আছে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
জি
এই ডিজাইনটা একটু দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এই ডিজাইনটা, এই যে, জি, একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা কালার আছে আমাদের ডিসপ্লে দেওয়া।
হ্যাঁ, একটা কালারগুলো দেখেন, চারটা কালার। আচ্ছা ওকে, এটা দেখি।
জি, এটা তো চারটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ ভাই, আমাদেরকে এক একটা করে কালারগুলো শুধু দেখিয়ে দেন, সবগুলো খোলা লাগবে না।
জি অবশ্যই।
যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে আপনার জন্য নেওয়াটা সহজ হবে।
জি, স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার ডিজাইন গুলো পাইতে সুবিধা হবে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন, এটা একটা কালার, কালার এক এই ডিজাইনটার মধ্যে মোট চারটা কালার, এক দুই তিন চার।
জি, এটা চারটা কালার, এই ডিজাইনটা একটা ডিজাইন, চারটা কালার। জি জি, এবারে লেটেস্ট কালেকশন।
হ্যাঁ ওকে,
জি হুম
এই একটা ডিজাইন আছে দেখেন। হুম, এটার মধ্যেও কটা কালার? চারটা কালার,
জি, প্রত্যেকটা ডিজাইনে আপনি চারটা কালার পাবেন।
চারটা করে কালার হবে।
জি জি হুম
প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে মোট চারটা কালার।
জি, এই আর একটা ডিজাইন।
হুম হুম একে একে দেখাই দেন ইনশাল্লাহ, অসুবিধা নেই।
জি, এটা আড়ঙের কারুকার মজনু ডিজাইন। এই চারটা কালার, চারটা কালারই খুব চমৎকার।
ওকে ওকে ওকে, দুই এ তিন এ চার,
হ্যাঁ, orange colour, orange colour, lemon colour, maroon colour, আর হলো আপনার রানী গোলাপি। জি, এটার নাম হলো আড়ঙের কারুকার মজনু ডিজাইন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে বেশ মজবুত ডিজাইন। ওকে ওকে ওকে, তারপরে
আর এটার নাম হলো গ্লিটার, গ্লিটার দেওয়া রাজপুরি, গ্লিটার দেওয়া রাজপুরি।
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার চারটা,
জি, এটা তো চারটা কালার পাবেন। জি জি, না গ্লিটার, গ্লিটার দেওয়া।
এটার মধ্যে কিন্তু হালকা চুমকি মনে হচ্ছে না, হ্যাঁ এটা দেওয়া আছে মাশাল্লাহ।
জি
এটাও দেখতে পাচ্ছেন কালার ডিজাইন কতটা সুন্দর, কতটা চমৎকার।
হুম, আপনার চারটা কালার।
হ্যাঁ
জি, তারপর এই একটা ডিজাইন পাবেন, খুবই সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এরপরে আর ডিজাইন দেখাতে হবে না, এই ডিজাইনটা সবচেয়ে সুন্দর। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, চারটা কালার।
এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার।
এই যে এর মধ্যে চারটা কালার।
এইভাবে অনেক ডিজাইন অনেক কালার আছে, এখানে কয়েকটা আমরা দেখানোর চেষ্টা করেছি।
জি, অনেক কালার আছে। জি জি জি, ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনাদের দেখে শুনতে সুবিধা হবে।
ইনশাল্লাহ যারা দোকানে আসবেন আমাদের হিউজ কালেকশন আছে, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন। তো ইনশাল্লাহ আমাদের ভাই সবসময় থাকবে, টিপু সুলতান ভাই, এর সাথে আমাদের ম্যানেজার রুবেল আছে।
জি
তো ইনশাল্লাহ আমরাও থাকবো, যারা যে থাকেন ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে পাইকারি দামটাই রাখবে, বেশি রাখবে না ইনশাল্লাহ, ভালো কালেকশনটা দেওয়ার চেষ্টা করবে।
জি, অবশ্যই যারা বেশি নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট অফার আছে।
যারা অনেক বেশি পরিমাণে নেবে তাদের জন্য বিশেষ স্পেশাল অফার আছে।
জি জি
আচ্ছা, এটা হলো Dhaka Sadarghat Yunus Sultana new market, M A Rahim cloth store, M A Rahim cloth store দেখে ইনশাল্লাহ আসবেন।
জি, Chittaranjan avenue, Sultana market. হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।